আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। বিকেলে স্ন্যাক্সে কী বানাবো ভেবে পাচ্ছেন না? মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই মজাদার খাবারটা। সুজি দিয়েই তৈরি হয়ে যায় এই মজাদার স্ন্যাক্স। চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে কিছুটা জল, একটু হচ্ছে তেল আর লবণ দিয়ে সুজিটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখছেন এরকম হয়ে আসবে, তখন আমি একটা পাত্রে ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর ওখানে আমি দিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কার ভিতরের অংশটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ভাজা মশলা আর সর্বশেষে লবণ আর একটু কর্নফ্লাওয়ারও এখানে আমি দিয়ে নিয়েছি। সবগুলো ওটা পুরোটা আমি ভালো করে মাখিয়ে নেব, যেরকম ময়দা মাখান সেরকম হয়ে মাখিয়ে নেবেন। তারপর একটা গোল করে একটা হাতের সাহায্যে গোল রিংয়ের মতন বানিয়ে নেবেন। দেখছেন সবগুলো আমার তৈরি হয়ে এসছে। তখন একটা পাত্রে তুলে নিয়ে আমি হালকা ও গরম তেলে এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। সবগুলো দেখছেন আমার তেলে দেওয়া হয়ে গেছে। এপিট এপিট সাবধান করে ভাজতে হবে। দেখছেন খুব সুন্দর হয়ে লাল লাল হয়ে একটা মচমচে কালার চলে এসেছে। তখন আমি একটা পাত্রে এই রিংসগুলো আমি তুলে নেব। দেখছেন আমাদের সুজি দিয়ে তৈরি হয়ে গেছে এই মজাদার রিং। খেতে যেরকম দুর্দান্ত, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য ভিডিও। আল্লাহ হাফেজ।